মিম ওয়াও জের মিউ, নুন সাকিনের পরে কি আটটা হরফের যে কোনো একটা হরফ আসে না, এই কারণে গুণা করতে হবে। মিম ওয়াও জের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, মিউ ওয়া জবর পরে খালি আলিফ, এক আলিফ টান দিতে হবে। মিউ ওয়া কব দুই জের কিন, মিউ ওয়া কিন। দেখেন এখানে তানবিনের পরে ওই হামজা হা আইন হা, তানবিনের পরে হা আসছে, এখানে গুন্না হবে না। মিউ মিম ওয়াও জের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, মিউ ওয়া কব দুই জের কিন, মিউ ওয়া কিন। হা ত জের হিত, ত জবর ত, হিত ত, তা নুন দুই পেশ তো, নুনের উপরে অথবা মিমের উপরে তাসদিদ থাকলে গুণনা করতে হবে। হিত তুন, তা নুন দুই পেশ তুন, হিত তুন, নুন গাইন জবর নাগ, ফা রা জের ফির, নাগফির, হিত্তাতুন নাগফির। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, হিত্তাতুন নাগফির লাকুম। মিওয়াকিন হিত্তাতুন নাগফির লাকুম। সাদ জের সি, র আলিফ জবর র, জবর পরে খালি আলিফ, এক আলিফ টান। সি র, ত মিম দুই জবর তম, নুনের ফতবা মিমের উপরে তাসদিদ থাকলে গুণনা করতে হবে। সিরাতম, মিম সিন পেশ মুস, তা জবর তা মুস্তা, কফ ইয়া জের কি, জেরের পরে জজমলা এক আলিফ টান দিতে হবে। আর ওয়াকফের আগে যদি দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে। মুস্তাকিমা, সিরাতাম মুস্তাকিমা। মিওয়াকিন হিত্তাতুন নাগফির লাকুম সিরাতাম মুস্তাকিমা।